আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তেরোই নভেম্বর ঘিরে বিশেষ নির্দেশনা জারি, সতর্ক অবস্থানে রাজধানীর পঞ্চাশ থানার পুলিশ। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ আগামী তেরোই নভেম্বর নির্ধারণ করেছে আদালত। রায়ের দিন সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সবাইকে সতর্ক অবস্থানে থাকার নির্দেশনা জারি করা হয়েছে। এরপর জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আরেকটি এক এগারো হবে বললেন রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে আরেকটি এক এগারো হবে, যার খেসারত বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন ও আমাদের গণঅধিকার সহ প্রত্যেকটি দলকেই দিতে হবে। সুতরাং ফেব্রুয়ারি মাসে সবাইকে নির্বাচন আদায় করে নিতে হবে। এদিকে থানা ভাঙচুর মামলায় আওয়ামী লীগ নেতা কারাগারে। কিশোরগঞ্জের ভৈরবের গজারিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ফরিদউদ্দিন খান ছাপ্পান্নকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে তাকে কারাগারে পাঠানো হয়েছে। আজ ফরিদ খানকে থানা ভাঙচুরের মামলায় কিশোরগঞ্জ জেল হাজতে পাঠানো হয়েছে। উপজেলার মানিকদি গ্রামের নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। জানাবো, শেরপুরে এনসিপি সাংগঠনিক সম্পাদক পদে যুবলীগ নেতা। শেরপুর জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক কমিটিতে সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পেয়েছেন যুবলীগ নেতা মোহাম্মদ রকিবুল ইসলাম। তিনি নালিতাবাড়ী পৌর যুবলীগের পদে ছিলেন। দলীয় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন যুবলীগকে থাকলেও এখন তা পদত্যাগ করেননি বলেও জানা গেছে। তবে এনসিপি নেতাদের জিজ্ঞেস করলে তারা কোনো সদুত্তর দিতে পারেনি। এবং সর্বশেষ জানাবো, হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই। আজ হিন্দু প্রতিনিধি সম্মেলনে মাতুয়া বহুজন সমাজ ঐক্যজোটকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ করেছেন। এ সময় তিনি স্লোগান ধরেন, হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই। এ সময় উপস্থিত সবাই একসঙ্গে এই স্লোগান ধরেন। এ সময় বিএনপির মহাসচিব বলেন, সতেরো বছর ধরে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে গিয়েছি, আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তেরোই নভেম্বর ঘিরে বিশেষ নির্দেশনা, সতর্ক অবস্থানে রাজধানীর পঞ্চাশ থানার পুলিশ। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা সম্ভাব্য তারিখ তেরোই নভেম্বর দিন ধার্য করেছে আদালত। রায়ে সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দলটির এমন প্রস্তুতি প্রতিহত মোকাবেলা করার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে পুলিশও। সেই লক্ষ্যে গ্রেপ্তার বাড়ানো সহ যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য ঢাকা মহানগর পুলিশ ডিএমপির পঞ্চাশটি থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিদের নির্দেশ দেওয়া হয়েছে সদর দপ্তর থেকে। আজ ডিএমপির সদর দপ্তরে এক বৈঠকে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরই ডিএমপির সব থানা পুলিশ ও সাত হাজার পুলিশ সদস্য সড়কে মহড়া দিতে শুরু করেছে। এটি অব্যাহত থাকবে। ডিএমপির তিনটি থানার ওসি দুই বিভাগের উপকমিশনারের সঙ্গে কথা বলে সব তথ্য জানা গেছে। তারা বলছেন, তেরোই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ ব্যাপক তাণ্ডব চালানোর পরিকল্পনা নিয়েছে, সেই খবর আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। সেগুলো প্রতিহত করতে সদর দপ্তরে করা নির্দেশনা রয়েছে। সকালে সদর দপ্তরের একটি বৈঠক হয়। সেই বৈঠকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার জন্য বলা হয়েছে। এরপরই ডিএমপির থানা ও অন্যান্য পুলিশ সদস্য সহ সাত হাজার পুলিশ সদস্য মোবিলাইজেশন কন্টিনেন্টস এ অংশ নেয়। মোবিলাইজেশন কন্টিনেন্টস হল বিশেষ কোনো পরিস্থিতি সামনে রেখে পুলিশ সদস্যদের অগ্রিম প্রস্তুতির মহড়া। এই মহড়ায় পুলিশ সদস্যদের বিশেষ পরিস্থিতি মোকাবেলায় অগ্রিম প্রস্তুত রাখা হয়। থানা এবং অন্যান্য পুলিশ স্থাপনা পরিবহন প্রয়োজনীয় বল প্রয়োগের টিম প্রস্তুত রাখা হয়েছে। দেশের অভ্যন্তরে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে সে ব্যাপারে সবাইকে আরও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে আরেকটি এক এগারো হবে বললেন রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সরকার যে সময় নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেই সময়ের মধ্যে যদি দেশের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে এই বিষয়টি হবে অত্যন্ত দুঃখজনক। দেশের মধ্যে আরেকটি এক এগারো হবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, দেশের মানুষ এখনও মুখে আছে কবে নির্বাচন হবে, নির্বাচনে কবে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। কারণ দীর্ঘ সতেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি। সেই ভোট না দেওয়ার বিষয়টি মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই এদেশের মানুষ ভোট দিতে চায় এবং যার যার ভোটের অবস্থা সহ সব বিষয়গুলো তারা নিজের জায়গা থেকে করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচন দিতে চাইলেও উপদেষ্টা পরিষদ সহ বেশ কয়েকটি দল এটি নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র করছে। তাছাড়াও পালিয়ে যাওয়া স্বৈরাচারী ফ্যাসিস্ট সহ আরও অনেকেই নির্বাচন বানচালের চেষ্টা করছে। তিনি বলেন, নির্বাচন যদি আপনারা বানচালই করেন এবং নির্বাচনকে যদি সুষ্ঠুভাবে হতে না দেন তাহলে Bangladesh এর অভ্যন্তরে আরেকটি এক এগারো হবে, সেই এক এগারোতে ধ্বংস হয়ে যাবে অনেক কিছু। সুতরাং সরকারকে বলবো দয়া করে এই সময়ের মধ্যে নির্বাচন দিতে সর্বোচ্চ প্রচেষ্টা করুন এবং সর্বোচ্চ সতর্ক অবস্থানায় অবস্থানে থেকে মানুষের ভোটাধিকার প্রয়োগের যে সিস্টেম সেটি আরও উন্নত করে মানুষের ভোটাধিকার প্রয়োগে নিশ্চয়তা দিন। সেটি দেশের জন্য ভালো, দশের জন্য ভালো। আমরা নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকারের অপেক্ষায় আছি। রাজনৈতিক সরকার না হলে দেশের সংকট মোকাবেলা কঠিন হয়ে পড়বে। তাই সরকারের উদ্দেশ্য করে তিনি আরও বলেছেন, যত দ্রুত সম্ভব দেশে নির্বাচনের আয়োজন করুন, তা না হলে পালিয়ে যাওয়া স্বৈরাচারেরা আরেকটি এক এগারো তৈরি করে ফেলবে, তখন সবথেকে ক্ষতিগ্রস্ত হব আমরাই। থানা ভাঙচুর করা মামলায় আওয়ামী লীগ নেতা কারাগারে। কিশোরগঞ্জের ভৈরবের গজারিয়া ইউনিয়নে আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ফরিদউদ্দিন খান ছাপ্পান্নকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে তাকে কারাগারে পাঠানো হয়েছে। আজ দুপুরে ফরিদ খানকে থানা ভাঙচুরের মামলায় কিশোরগঞ্জ জেল হাজতে পাঠানো হয়েছে। এর আগে রাতে উপজেলার মানিকদি গ্রামে নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্র থেকে জানা গেছে, ফরিদ খান পূর্বের কয়েকটি মামলায় জামিনে ছিলেন। এবার থানা ভাঙচুরের ঘটনায় মামলায় তাকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে। ভৈরব থানার ওসি খন্দকার ফুয়াদ রোহানি বলেছেন, ফরিদ খানকে থানা ভাঙচুরের মামলায় কিশোরগঞ্জ জেল হাজতে পাঠানো হয়েছে। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত ভাঙচুর ও নাশকতার মামলায় অভিযুক্ত ছিলেন। শুক্রবার রাতে বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, শেখ হাসিনা পালিয়ে যাবার পর তিনি দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। তিনি ঘাপটি মেরে বসেছিলেন, আর তার ঘাপটি মারা জায়গাটি থেকে তাকে আটকের জন্য প্রচেষ্টা চালায় প্রশাসনের সদস্যরা। এরপরই তাকে আটক করা হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি আত্মগোপনে থাকার কারণে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে তাকে খুঁজে পাওয়া গেছে এবং তাকে আটক করে যৌথ বাহিনীর সদস্যরা। এ অবস্থায় তার বিরুদ্ধে পূর্বে যেসব মামলা রয়েছে সেই মামলাগুলোকে রিকল করে আবার নতুন করে চার্জশিট দাখিল করে এবং এরপরই তাকে সেখান থেকে সরিয়ে নিতে হবে বলে জানান তিনি।
শেরপুরে এনসিপির সাংগঠনিক সম্পাদক পদে যুবলীগ নেতা। শেরপুর জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক কমিটিতে সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পেয়েছে যুবলীগ নেতা মোহাম্মদ রকিবুল ইসলাম। তিনি নালিতাবাড়ী পৌর যুবলীগের পদে ছিলেন। দলীয় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন যুবলীগের থাকলেও এখন পদত্যাগ করেনি বলে জানা গেছে। এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সই করা ছাপ্পান্ন সদস্য বিশিষ্ট জেলা কমিটি বৃহস্পতিবার ছয় নভেম্বর রাতে প্রকাশ করা হয়। খোঁজ নিয়ে জানা গেছে, রাকিবুল ইসলাম নালিতাবাড়ী উপজেলা মরিচপুরান ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আব্দুল কুদ্দুসের ছেলে। তিনি মরিচপুর পুরান ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদকের পদে ছিলেন। দীর্ঘদিন ধরে সাংগঠনিক পদে থাকার কারণে সবাই তাকে চিনে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু সরকার পতনের পর থেকে তিনিও এখন আগের থেকে অনেক বেশি অ্যাডভান্স লেভেলে চলে গেছেন। তিনি যে ব্যক্তিরা সরকার পতন করেছিল সেই দলেই তিনি ভিড়েছেন এবং তিনি চান তিনি নতুন দলের সাথে থেকে সব ধরনের সুযোগ সুবিধা হাসিল করতে। সেজন্য তিনি এনসিপির সঙ্গে যুক্ত থেকে আরও সবকিছু তিনি সঠিকভাবে আদায় করে নিতে চান, এমনটাই অভিযোগ পাওয়া গেছে। তবে এনসিপি নেতাদেরকে এই প্রশ্ন করা হলে তারা কেউই সদুত্তর দিতে পারেনি। ব্যাপারটি নিয়ে সবার মাঝে কৌতূহল দেখা দিয়েছে।